আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আমাদের স্টকে থাকা বেশ কিছু রিজনেবল বাজেট এবং আপডেট কালেকশন ল্যাপটপগুলো দেখানোর জন্য। সেই ধারাবাহিকতা আজকে আমরা আমাদের স্টকে থাকা বেশ কিছু এইচপি, ডেল এবং লেনোভো থিংকপ্যাড সিরিজের কিছু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের পছন্দের মডেল অবশ্যই আপনারা পারচেজ করতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওতে যে প্রাইস রেঞ্জ থাকবে মিনিমাম 24,500 টাকা থেকে শুরু করে 60+ বাজেটের যে ল্যাপটপগুলো রয়েছে প্রিমিয়াম সেগমেন্টের সবগুলো ল্যাপটপ আজকে আমরা বিস্তারিত দেখাবো। তো আমরা ফার্স্ট একটু রিজনেবল বাজেট দিয়ে শুরু করি এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, যেটা জনপ্রিয় সিরিজ, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ অনেকেই বলে থাকেন। তো এইচপি এলিট বুকের যে মডেলটা আমাদের বর্তমানে রয়েছে HP EliteBook 840 G4। তো ইন্টেল কোর i5 এর 7 জেনারেশন, 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে backlight keyboard, full HD resolution display সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। কোয়ান্টিটি প্রোডাক্ট, আপনারা যারা চাচ্ছেন যে অফিসিয়াল কাজ, ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। Intel Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 26,000 থেকে শুরু করে 25,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। মাত্র 24,500 টাকা আপনারা প্রিমিয়াম সেগমেন্টের এইচপি এলিটবুক 840 G4 এর এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে যারা চাচ্ছেন একটু ডিসপ্লে একটু আর একটু বড় চাচ্ছেন 15.6 ডিসপ্লে দিয়ে, তাদের জন্য আমাদের রয়েছে এইচপি এলিটবুকের 850 G3 model, Intel Core i5 এর 6 জেনারেশন, 15.6 ডিসপ্লে দিয়ে ব্যাকলাইট কিবোর্ড সহ ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সহ। এটাতে আপনারা ডুয়েল স্টোরেজ পাবেন, চাইলে আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন এটাতে, এবং র্যামের ডুয়েল স্লট থাকবে, চাইলে র্যামও আপনারা আপডেট করতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে সিঙ্গেল প্রোডাক্ট দেখাচ্ছি, আমাদের স্টকে আর অ্যাভেলেবল প্রোডাক্ট রয়েছে। তো এইচপি এলিট বুকের 850 G3 Intel Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 27,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 25,000 টাকা। মাত্র 25,000 টাকায় আপনারা প্রিমিয়াম সেগমেন্টের 15.6 ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এইচপি এলিট বুকের পাশাপাশি আমাদের কাছে লেনোভো থিংকপ্যাডের কিছু মডেল রয়েছে আজকে। তো আজকে একদম সুপার বেস্ট কন্ডিশন, যেগুলো নতুন স্টক হয়েছে আমাদের স্টকে। তো Lenovo ThinkPad T490, Lenovo ThinkPad T490 Intel Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, backlight keyboard, full HD resolution display, 180 degree rotate এবং একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আমি কন্ডিশনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কন্ডিশনটা দেখেন, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ কিছুই থাকবে না এখানে। লেনোভো থিংকপ্যাড সিরিজের একদম প্রিমিয়াম সেগমেন্টের এই প্রোডাক্টটা Lenovo ThinkPad T490 Intel Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD. তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 31,000 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা। মাত্র 29,500 টাকায় আপনারা লেনোভো থিংকপ্যাড T490-র সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
তো Lenovo ThinkPad মধ্যে অনেকে চান যে টাচ স্ক্রিন 360 মডেলের মধ্যে অনেকে চাচ্ছেন পারচেস করার জন্য, তাদের জন্য আমাদের কাছে আজকে আমরা দুইটা মডেল দেখাবো। Lenovo ThinkPad X1 Yoga, Lenovo ThinkPad X1 Yoga Intel Core i5 এর 8 জেনারেশন। এটাতে আপনারা 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন এবং সম্পূর্ণ মেটাল বডি পাবেন। তো এটা দুইটা ভেরিয়েশন আপনারা মার্কেটে পেয়ে যাবেন, একটা হচ্ছে কার্বন ফাইবার বডি আর একটা হচ্ছে মেটাল বডি। তো আমাদের কাছে যেটা বর্তমানে স্টকে রয়েছে মেটাল বডি, একদম super fresh condition, touch screen 360 rotate। এটাতে আপনারা অরিজিনাল টাচ পেন সহ পাবেন। এটাতে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পাবেন। এটাতে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন। ইন্টেল Core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই প্রোডাক্টটা আমাদের Core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 45 থেকে 46 হাজার টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 43,500 টাকা। মাত্র 43,500 টাকায় আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের মেটাল বডির এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি যারা চাচ্ছেন আরেকটু আপডেট মডেল টাচ স্ক্রিন 360-র মধ্যে, তাদের জন্য আমাদের কাছে রয়েছে Lenovo ThinkPad L13 Yoga Intel Core i5 এর 10 জেনারেশন। এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। টাচ স্ক্রিন 360 রোটেট, এটা আপনারা একটা অরিজিনাল টাচ পেন পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার কোয়ান্টিটি প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো আমরা এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল বাজেট এবং হিউজ ডিসকাউন্টে আজকে বর্তমানে প্রাইসটা দিচ্ছি। আজকে Intel Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 45,000 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 42,500 টাকা। মাত্র 42,500 টাকায় আপনারা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে Intel Core i5 এর 10 জেনারেশন Lenovo ThinkPad L13 Yoga এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে কিছু ডেলের আরেকটা মডেল রয়েছে মেটাল বডি, ডেল 7400। তো বর্তমানে এই প্রোডাক্টটা ট্রেন্ডিং প্রোডাক্ট বলা যায়। মডেলটা আমি দেখাচ্ছি পিছন থেকে, ল্যাটিটিউড 7400। তো এটার ভিতরে কয়েকটা মডেল ভ্যারিয়েশন অ্যাভেলেবেল রয়েছে। এটা আপনার আরেকটা হয় কার্বন ফাইবার বডি এবং টাচ স্ক্রিন 360 রোটেটও হয়, বাট আমার কাছে যে মডেলটা রয়েছে এটা 180 degree rotate, non touch variant এবং ফুল মেটাল বডি। এবং এটার কন্ডিশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু কাছ থেকে দেখেন। তো ডেলের একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটাতে ইউজ হয়েছে এটা আসলে বোঝার মতো উপায় নাই। এটা আপনারা অলমোস্ট নিউ কন্ডিশনে পাবেন আমাদের স্টকে। Dell Latitude 7400 Intel Core i5 এর 8 জেনারেশন। তো এই প্রোডাক্টটা যেটা বিশেষত্ব আমি যদি বলি এখানে, এটা নর্মালি 8 জেনারেশন আমরা দেখি যে বর্ডারটা একটু বড় থাকে, বাট এই প্রোডাক্টটা বর্ডারলেস এবং ন্যানোবেজেল করছে, এই জন্য এটা কাস্টমারের পছন্দের তালিকায় ফার্স্ট প্রায়োরিটি থাকে। তো এটাতে backlight keyboard, full HD resolution display এবং এটাতে আপনারা ফেস লক সেন্সর সহ পাবেন। এটাতে একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। Dell Latitude 7400 Intel Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 33,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 30,500 টাকা। মাত্র 30,500 টাকায় ফুল মেটাল বডি কন্ডিশন দিয়ে প্রোডাক্ট আমাদের স্টকে বর্তমানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে এইচপি এলিটবুক সিরিজের আরেকটা মডেল রয়েছে, টাচ স্ক্রিন 360 মডেল। অনেকে চান যে একটু লাইট ওয়েটের মধ্যে টাচ স্ক্রিন 360 এইচপির মধ্যে পারচেস করবেন, তাদের জন্য এই মডেলটা বেস্ট প্রোডাক্ট হবে। এইচপি এলিটবুক 1030 G3 মডেলের ইন্টেল Core i5 এর 8 জেনারেশন, এটাতে এইচপি শিওর ভিউ পাবেন, প্রাইভেসি মোড ডিসপ্লে সহ। তো এটাতে 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। চাইলে আপনারা 512 দিয়ে পারচেস করতে পারেন। দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। ফোর ফিঙ্গার লোগো দিয়ে touch screen panel, Gorilla Glass, Corning Gorilla Glass।
এটা তো আপনারা ফেস লক সেন্সর এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুইটা অ্যাভেলেবেল পাবেন, backlight keyboard, full HD resolution display সহ। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল কন্ডিশন রয়েছে, কোয়ান্টিটি রয়েছে। তো HP EliteBook 1030 G3 Intel Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 44,000 টাকা, বাট আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। মাত্র 41,000 টাকা আপনারা ফ্রেশ কন্ডিশনের HP EliteBook 1030 এই মডেলটা আমাদের থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা আপডেট জেনারেশনের ল্যাপটপ রয়েছে, একদম সুপার ফ্রেশ। এটার কালারটা আমি আপনাকে দেখাচ্ছি এবং এটার ওয়েটটা আমি যদি বলি এটা 900 গ্রামের আশেপাশে, এর নিচে আর ল্যাপটপ হয় না, লাইট ওয়েট, একদম সুপার ফ্রেশ ফোর ফিঙ্গার লোগো দিয়ে HP Pavilion Aero 13 এবং এটার কালারটা হচ্ছে রোজ গোল্ড কালার। এটার প্রসেসরটা হচ্ছে Ryzen 5 7000 series, 16 GB RAM, 512 GB SSD এবং এটার র্যামের বাস স্পিড পাবেন আপনারা 6400 মেগাহার্জের এবং NVMe SSD পাবেন 512 GB, backlight keyboard, full HD, এটাতে 2K resolution plus display পাবেন, একদম বর্ডারলেস ন্যানো বেজেল ডিসপ্লে এবং এটার কয়েকটা কালার ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি আমাদের স্টকে একটু দেখাচ্ছি, এই জায়গায় এখানে একটু আপনার কয়েকটা কালার দেখতে পাচ্ছেন, সিরামিক হোয়াইট কালার, পাশাপাশি ন্যাচারাল সিলভার এবং আমার হাতে যে মডেলটা রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনের রোজ গোল্ড কালার। অনেকে কালার ভেরিয়েশন ল্যাপটপ পছন্দ করেন, তাদের জন্য এই মডেলটা বেস্ট প্রোডাক্ট হবে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে HP Pavilion Aero 13 Ryzen 5 7000 series, 16 GB RAM, 512 GB SSD দিয়ে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 68,000, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 65,000। মাত্র 65,000-এ আপনারা সুপার ফ্রেশ কন্ডিশনের আপডেট জেনারেশনের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। তো আমাদের স্টকে থাকে আরও বিভিন্ন মডেল রয়েছে, আপনাদের যদি পছন্দ থাকে নির্দিষ্ট কোনো মডেল অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা কি কি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 15 দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন। তো যারা চাচ্ছেন আমাদের শপ ভিজিট করবেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের শপটা অবশ্যই একবার ভিজিট করেন, ভিজিট করে আপনাদের পছন্দের মডেল অবশ্যই পারচেজ করতে পারেন। ভিউয়ার্স, আমরা আজকে বেশ কিছু কালেকশন দেখালাম, আপনাদের নির্দিষ্ট কোনো মডেল থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।